নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 10ই এপ্রিল 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য আপনার প্রতিকার, আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে এবং পেশা বা কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, 10ই এপ্রিল 2025। মেষ রাশি যারা রয়েছেন, আজকে সমস্যা আপনাকে ঝামেলায় ফেলতে পারে, তাই সাবধান করার জন্য কিছু বুদ্ধি বা বিচক্ষণতা বা কূটনীতির প্রয়োজন আছে। বাড়িতে কোনো অনুষ্ঠান আয়োজনের কারণে আপনাকে আজ প্রচুর অর্থ ব্যয় করতে হবে, সেদিকে খেয়াল রাখবেন। আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। আর প্রতিকার হলো গরম মশলা, শুকনো ফল, মধু, গুড় খাবারে দিলে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি যখন কোনো খাবার বানাবেন, হয় গরম মশলা বা কোনো শুকনো ফল বা মধু অথবা গুড় খাবারে আপনি দেবেন, অবশ্যই তাতে করে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয়ে খুবই খারাপ, পেশা খুবই ভালো, বিবাহিত জীবনও খুবই খারাপ যারা মেষ রাশির জাতজাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষরাশি, 10ই এপ্রিল 2025। বৃষরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? বৃষরাশি যারা রয়েছেন, প্রত্যেক মানুষের কথায় কান দিন, আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতেও পারেন। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলোর অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আজকের দিনের জন্য আপনার যে প্রতিকার রয়েছে, রূপার বালা ধারণ করলে আর্থিক স্থিতি খুব ভালো হবে। অর্থাৎ আপনি হাতে রূপোর বালা পরতে পারেন, মেয়েরা হাতে রূপোর চুড়ি পরতে পারেন, এতে করে আপনার আর্থিক স্থিতি খুব ভালো হবে। শরীর স্বাস্থ্য আজকে আপনাদের খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, আর বিবাহিত জীবন কিন্তু আজকে আপনাদের খুবই খারাপ যারা বৃষরাশি রয়েছেন। হচ্ছে মিথুনরাশি, 10ই এপ্রিল 2025। মিথুনরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? ঘৃণার অনুভূতি ব্যয় সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপনে আপনার ধৈর্যশীলতার ক্ষমতাই নষ্ট করে না, বরং আপনার বিবেচনার ক্ষমতাকেও হ্রাস করে এবং সম্পর্ককে এক চিরস্থায়ী ফাটালের সৃষ্টি করে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। তাই আজকে আপনি যে জিনিসটি ভালো বুঝবেন বা ভালো বুঝতে পারবেন সেটাই আপনি পারবেন। আপনার সঙ্গী সহায়ক এবং কাজ সাহায্যকারী হবে আজকে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। আর আজকের দিনের জন্য যারা মিথুন রাশি রয়েছেন, প্রতিকার কোনো অকার্যকর মুদ্রা, অর্থাৎ যেই মুদ্রাটা আপনার কোনো কাজে লাগবে না, সেটাকে আপনি স্রোতের জলে ভাসিয়ে দিন, যেটা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো প্রভাব পড়বে। আপনার কাছে কোনো একটা মুদ্রা রয়েছে যেটা আপনি কোনো কাজে লাগাচ্ছেন না, যেটা অকার্যকর, সেরকম ধরনের কোনো মুদ্রা থাকলে পরে আপনি স্রোতের জলে ভাসিয়ে দিন, যেটা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। আজকের জন্য শরীর স্বাস্থ্য আপনার খুবই খারাপ, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা মোটামুটি, আর বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি, 10ই এপ্রিল 2025 আপনাদের আজকে দিনটি কেমন যাবে? আজকে আপনি আপনার দিনের শুরুটা যখন করবেন তখন অবশ্যই আপনি শরীর চর্চা দিয়ে শুরু করুন। এ সময় আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন আপনার শারীরিক চর্চাটা, এটিতে আপনার লেগে থাকার চেষ্টা করুন, তাতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবেন। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আপনার প্রেমের সঙ্গী সঙ্গ উপভোগ করুন। আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার হচ্ছে কোনো গোশালায় নিজের ওজনের সমান বার্লি দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রতীক হবে। আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনার ক্ষমতা থাকে, অবশ্যই আপনার যা ওজন সেই ওজনের বার্লি যদি কোনো গরু যেখানে থাকে, অর্থাৎ গোশালায় যদি আপনি বার্লি দান করতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি ভালো হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আপনার ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। সিংহরাশি যারা রয়েছেন, 10ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? সিংহরাশি যারা রয়েছেন, আপনার আজকে নিজের জন্য উপযুক্ত কাজ করার জন্য আপনাকে যে শক্তি সঞ্চয় করতে হয় সেই শক্তিকে সঞ্চয় করুন। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি যে কোনো কাজই বা যে কোনো ক্ষতিকেই আপনি মুনাফায় রূপান্তরিত করতে সক্ষম হবেন। পরিবারে যারা সদস্য আছেন, সদস্যরা আপনার কাছে সহায়ক হলেও অত্যন্ত দাবিদার হবে। আজকে আপনার প্রিয়জনের প্রতি প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা রয়েছে 5। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, আপনি কোনো বয়স্ক শ্রদ্ধেয় ব্যক্তি যারা রয়েছেন, সেরকম শ্রদ্ধেয় ব্যক্তিকে শ্রদ্ধার সাথে, সেটা কোনো মহিলা হতে পারে, তাকে প্রতিদিন প্রণাম করুন, আপনার পারিবারিক জীবন সুখময় হবে। আপনাকে আবার বলছি, আপনি কোনো শ্রদ্ধেয় অর্থাৎ শ্রদ্ধার সাথে আপনার কোনো শ্রদ্ধেয় ব্যক্তি অর্থাৎ বয়স্ক মহিলা, তাকে আপনি যদি প্রতিদিন 108 দিন ধরে প্রণাম করতে পারেন, এতে করে আপনার পারিবারিক জীবন খুব সুখের হবে। শরীর স্বাস্থ্য আজকে আপনার মোটামুটি, অর্থনৈতিকও মোটামুটি, পারিবারিক জীবন কিন্তু খুবই খারাপ। প্রেম সংক্রান্ত বিষয় আপনার মোটামুটি, কর্মজীবন পেশা খুবই খারাপ, বিবাহিত জীবন হচ্ছে আপনাদের মোটামুটি যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। হচ্ছে কন্যারাশি 10ই এপ্রিল 2025 যারা কন্যারাশি রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? কন্যারাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের সাথে কিছু সময় কাটান। যারা বিবাহিত আছেন, তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আজকে আপনার আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। আজকের দিনটি আপনাদের যে ভাগ্যবান সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 3। আর আজকের দিনের জন্য আপনার যে প্রতিকার রয়েছে, আর্থিক পরিস্থিতি উন্নতি করার জন্য সাধু বা প্রতিবন্ধীদের কিছু দান করুন। বিশেষ করে শোবার জন্য কোনো চৌকি বা খাটিয়া দান করতে পারেন, যেটা আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে, সেটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করতে পারেন। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয়ে মোটামুটি, আর কর্মজীবন পেশা আপনাদের ভালো, বিবাহিত জীবন আপনাদের মোটামুটি যারা কন্যারাশি রয়েছেন। এপ্রিল 2025 তুলারাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? তুলারাশি যারা আছেন, আপনার খাওয়ার সময় খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন। বিশেষ করে যাদের মাইগ্রেনের সমস্যা আছে, আপনার যাদের মাইগ্রেনের সমস্যা তারা হচ্ছে কিছু কিছু খাবার আপনাদের বাদ দেওয়া উচিত, অন্যথা অহেতুক মানসিক চাপ বাড়তে পারে। আজ আপনাকে এমন কোনো বন্ধু যে আছে সেই বন্ধু থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপর ফেরত দেয় না, অর্থাৎ সেই সব বন্ধু বান্ধবের কাছ থেকে আজকে আপনার দূরে থাকাই ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান যে সংখ্যা রয়েছে 6। আর আজকের দিনের জন্য আপনার যে প্রতিকার আছে, গম, গোটা লাল মসুরের ডাল বা লাল সিঁদুর মিশিয়ে আপনার স্নান করলে তা হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী হবে। অর্থাৎ সূর্য স্নান যেটাকে বলা হয়, অর্থাৎ আপনি সামান্য গম নেবেন, মুসুর ডাল নিলেন সামান্য কয়েকটা এবং সামান্য একটু সিঁদুর, সেগুলো আপনার স্নানের যে জল আছে আপনি স্নানের জলে মিশিয়ে নেবেন এবং সেই স্নানের জলে মিশিয়ে আপনি যদি স্নান করতে পারেন, এতে করে আপনার শরীর স্বাস্থ্যের উপর ভালো উপকার হবে, যেটাকে বলা হয় সূর্য স্নান। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিকও মোটামুটি, পারিবারিক জীবন কিন্তু আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা কর্মজীবন আপনার খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের মোটামুটি, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে বৃশ্চিক রাশি। 10ই এপ্রিল 2025, 10ই এপ্রিল 2025 বৃশ্চিক রাশি যারা রয়েছেন, মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করুন, খরচ করুন বুঝে, অর্থাৎ আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। সম্পর্কগুলোর সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার দিন। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রদাত দেবেন, অর্থাৎ আপনি আজকে যে প্রেমের জীবন আপনার সুন্দর হতে পারে। আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হবে। আজকে আপনি যারা বরিষ্ঠ যে আছেন, বরিষ্ঠদের সহজভাবে নেবেন না। ঘরে আজকে ধর্ম অনুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার বিবাহিত জীবন যে আছে, বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে এক অপরের জন্য সুবর্ণ দিন। আজকের দিনের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা আছে সেটা হচ্ছে 7। আর আজকের দিনের জন্য প্রতিকার যেটা রয়েছে, কোনো টিনের পাত্রে গঙ্গা জল বা অন্য কোনো পবিত্র জল সঞ্চয় করলে তা আপনার কর্মজীবন বা ব্যবসায় উন্নতি করবেন। অর্থাৎ আপনি গঙ্গার জল বা যে কোনো জল আপনি টিনের পাত্রে রাখুন, এতে করে আপনার ভালো হবে। আজকের দিনের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন কিন্তু খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, কর্মজীবন খুবই খারাপ, আর বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খুবই ভালো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে 10ই এপ্রিল 2025। ধনুরাশি যারা রয়েছেন, আপনার ঝগড়াটে ব্যবহারের জন্য আপনার শত্রুর তালিকা বৃদ্ধি পাবে, তাই সেদিকে নিজেকে খেয়াল রাখবেন। আপনি পরে হয়তো অনুতপ্ত হবেন যে কেউ আপনাকে এরকম ব্যবহার করার জন্য যথেষ্ট পরিমাণ রাগায়নি। আজকে আপনার বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলোতে আজ প্রচুর সময় আপনার ব্যয় করতে পারেন, যা আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। এমন একটি দিন যেখানে আপনার সম্বন্ধে মন্দ ভাবাপন্ন কেউ ব্যাপারটি পরিষ্কার করতে এবং আপনার মতো করে মীমাংসা করতে চেষ্টা করবেন। আজকে যারা আছেন ধনুরাশির অবিবাহিত, তারা সম্ভবত বিশেষ করে কারো সাথে দেখা করতে পারেন। তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কে, অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন, তারপরে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা রয়েছেন সেটা হচ্ছে 4। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, কোনো বট গাছকে পুজো করলে বা প্রতি বৃহস্পতিবার তার সামনে যদি আপনি ঘিয়ের প্রদীপ জ্বালান, তাহলে আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। আপনি কোনো বট গাছকে পুজো করতে পারেন অথবা বৃহস্পতিবার দিন করে বট গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই খারাপ, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের ভালো, প্রেম সংক্রান্ত বিষয় হচ্ছে মোটামুটি, পেশা বা কর্মজীবন কিন্তু খুবই ভালো, আর বিবাহিত জীবন হচ্ছে আপনাদের মোটামুটি, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মকররাশি যারা রয়েছেন, 10ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? মকররাশি যারা রয়েছেন, আজকে আপনি খুব সক্রিয় এবং নিজেকে চটপটে রাখতে পারবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন, তবে আজই এটি ফেরত দেওয়া ভালো, অন্যথা সেই সদস্যটি আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিতে পারে। কোনো বিদেশি আত্মীয়র কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি করে তুলবে। তাই আজকে দিনটি আপনার প্রেম বা যে আপনার ইন্দ্রিয়, প্রেম ইন্দ্রিয় যাকে বলা হয়, সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় আজ ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবে। আজকে আপনার প্রশংসা করাবে আপনার কাছ থেকে কর্মক্ষেত্রে, কারণ আজ আপনি অযথা জটিলতা থেকে দূরে হয়ে কোনো মন্দির বা গুরুদ্বার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করবেন তা জানতে পারবেন। হ্যাঁ, আজকের জন্য আপনার স্ত্রী তাদের মধ্যে একজন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। আর ভালো থাকার জন্য প্রতিকার, আর্থিক উন্নতির জন্য আপনি যদি দুধ খান, দুধে অবশ্যই সামান্য হলুদ মিশিয়ে খেলে আপনার আর্থিক উন্নতি হতে পারে বা আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আজকের জন্য আপনার শারীরিক অর্থাৎ শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন ভালো, আপনাদের প্রেম সংক্রান্ত বিষয় ভালো, কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের ভালো যারা মকররাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভরাশি। 10ই এপ্রিল 2025 যারা কুম্ভরাশির আছেন, আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভরাশি যারা আছেন, আজকে আপনাদের আশাবাদী হন এবং উজ্জ্বল যে দিকটি, সেই দিকটিকেই দেখুন। আজকে আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা আপনার বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। প্রাচীন জিনিস এবং গহনায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। আপনার জ্ঞান এবং আপনার উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষকে, আপনার চারপাশের মানুষ যে আছে তাদের মধ্যে রেখাপাত করবে। আপনার কল দীর্ঘ করার জন্য আপনাকে আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। চাকর, সহকর্মী এবং সরকারিদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। আজ আপনি আপনার যে সহধর্মিণী আছেন, সহধর্মিণীর কথাতে একটু দুঃখ পেতে পারেন, তাই উভয় উভয়ের প্রতি কোমল হন, এতে করে ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর প্রতিকার, খাবার সময় সম্ভবপর হলে আপনার সোনার চামচ ব্যবহার করলে তা আপনার কর্মজীবনের জন্য খুবই লাভদায়ক হবে। খাবার সময় যদি আপনার অর্থনৈতিক সমস্যা না থাকে তাহলে অবশ্যই সোনার চামচ ব্যবহার করুন, তা আপনার কর্মজীবনের জন্য খুব লাভদায়ক হবে।
শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে আপনাদের খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, কর্মজীবন পেশা যেটা হচ্ছে খুবই খারাপ, আর বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খারাপ যারা কুম্ভ রাশির রয়েছেন। নেক্সট মীন রাশি যারা রয়েছেন, 10ই এপ্রিল 2025 মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধি মতো কাজ করবে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজনে আজ আপনার কাছে অগ্রাধিকারই থাকা উচিত, বেশি অগ্রাধিকার দেবেন বা উচিত সেটা। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। আজকে আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলেও আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন, অর্থাৎ আপনি আপনার পরিকল্পনা যদি কাউকে বলে দেন সেটা আপনারই ক্ষতি হতে পারে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। আজকে আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে, যা সত্যিই আপনার কাছে অবিস্মরণীয় হয়ে থাকার জন্য একটা ভালো দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9, আর প্রতিকার হচ্ছে হনুমানজির মন্দিরে কিছু দান করুন, মানে কিছু দান করুন, সেটা হচ্ছে হনুমানজির মন্দিরে যান, সেখানে আপনি বাদাম কিনে নিয়ে যান, বাদাম আপনি হনুমান মন্দিরে কিছুটা দিয়ে আসুন এবং বাকিটা বাড়িতে নিয়ে এসে আপনার আলমারিতে রেখে দিলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। আবার বলছি, হনুমানজির মন্দিরে যান, সেখানে বাদাম নিয়ে যান, সেই বাদামের কিছু অর্ধেকটা মন্দিরে গিয়ে দিয়ে আসবেন, আর বাকি অর্ধেকটা আপনার হচ্ছে আপনার আলমারিতে রেখে দেবেন। এতে করে আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের খুবই ভালো, পেশা হচ্ছে খুবই খারাপ, আর বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, কর্মজীবন, বিবাহিত জীবন কেমন যাবে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলে প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আজকে রাশিফল নিয়ে। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার।